La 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 la.
তোমরা দেখতে পাচ্ছ মানে মামি আর ভাগ্নিতে যা শুরু করেছি আমি, এই যে একদম পুরো অগোছালো হয়ে গেছে। আর এই যে ভাগ্নি এদিকে সাজুগুজু করছে। তো যাই হোক, মুখ দেখাবে না এখন, পরে আর কি, পরে দেখাবে। তো আমরা এখন একটা ছোট্ট দেখে জাস্ট কি কি বলবো, বা ভিডিও, তারপর ছবি, মানে সব কিছুই করবো আর কি। একটু দেখিয়ে দিই হালকা, আমার এখনও কিছু হয়নি, হালকা পাতলা একটু ইয়ে করেছি। আমি আজকে কিছু করবো না, কারণ শরীরটা আজকে ততটা ঠিক নেই আমার, তাই আমি একটু সেভাবেই করবো না। ভাগ্নি এসছে, কারণ ভাগ্নির সঙ্গে আমার খুব একটা অ্যাডজাস্ট আছে, মনের মধ্যে একটা মিল আছে, বন্ডিং আছে ভালো। তো মামি ভাগ্নি যখন একসঙ্গে হই তো খুব মজা হয়, ওই দিনটা ভুলে যায় রাত আর দিন। তো আমরা আজকে একটা করবো আর কি, যদিও আমার শরীর ভালো নেই তবুও করবো আর কি, আনন্দের জন্য আর কি, ভাগ্নি এসছে বলে মজা নিয়ে। চলো আবার একটু সাজুগুজু হয়ে হয়ে যাক আর কি, এখনও হয়নি।
দেখো বুঝতে পারছি না ব্যাপারটা।
আমি আমি জানি না কিছু।
এটা কি হয়?
ওটা ওটা আমার একটা ভাই হয়।
এটা কোন ভাই হয়?
দশটা বাজতে চললো, দশটা।
চলো চলো হয়ে গেছে এবার।
নাম হচ্ছে রঙ্গন।
প্রীতি চলো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো, অনেক রাত হয়ে গেছে, দশটা বাজে।
নাম হচ্ছে রঙ্গন। হ্যাঁ, ও রঙ্গন ওর ভাইটার
এটা তো আমার না।
একজন ফুলছে লুচির মতো, আর আমরা এখানে মজা নিচ্ছি।
নাম।
টান টানা।
এই তাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে সবসময় ভিডিও করো।
ধৃতি কে বলছে?
এই যে
হ্যাঁ রাধে, এটা আমাদের ছোট্ট রাধে। এ ধৃতি তাকাও, এটা আমাদের ছোট্ট রাধে। এবার আমরা ড্রেস চেঞ্জ করবো। আমার আমার
ইয়ে দাও, আমার দাও, তুমি দাও না কেন?
কেন একদমই চার্জ নেই, সেভেন পার্সেন্ট হয়েছে।
আরে আমার ইয়ে দেখবে, ভূত ভূত।
কি? হ্যাঁ ভূত ভূত, এটা তো ভূত নাই তো, ওটা তো দেখো।
ওটা শোনা হয়েছিল না?